শনিবারের মেগা ম্যাচে মেগা ডুয়েলের অপেক্ষায় যুবভারতী। isl ফাইনালে মুখোমুখি হবে দুই যুযুধান, mohun bagan এবং mumbai city fc। এর আগেও মুম্বই মোহনবাগানের ম্যাচ নিয়ে বাড়তি উন্মাদনা দেখা গেছে। শনিবারের ফাইনাল যে সেই সব কিছুকে ছাপিয়ে যাবে তা বলাই বাহুল্য। অন্যদিকে মরশুমের মাঝপথে এই দলের দায়িত্ব নিয়েছিলেন antonio lopez habas, আর তিনি দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গেই গোটা দলের চেহারাটা বদলে গিয়েছে। একসময় ব্যাকফুটে থাকা mohun bagan isl এর ফাইনালে উঠেছে, আর এই ফিরে আসার মন্ত্র যিনি দিয়েছেন তিনি হলেন antonio lopez habas. যতবারই habas মাঠে নেমেছেন তার গেম রিডিংয়ের জোরেই বাজিমাত করেছেন তিনি। তিনি জানেন নিজের আস্তিনের ভেতর লুকিয়ে রাখা তুরুপের তাসটা কখন বের করে আনতে হবে। বিপক্ষকে কুপোকাত করতে জাতীয় দলে খেলা ফুটবলার অনিরুদ্ধ থাপাকে বেঞ্চে বসিয়ে অভিষেক সূর্যবংশীকে মাঠে নামাতেও দ্বিধাবোধ করেননি তিনি। এর আগেও দেখা গেছে তরুণ ফুটবলারদের ওপর habas অনেকটাই ভরসা করেন। সেমিফাইনালের ফিরতি লেগে যখন ওড়িশার বিরুদ্ধে মাত্র এক গোলে এগিয়ে আছে mohun bagan, তখন আনোয়ারকে তুলে নিয়ে তরুণ দীপেন্দুকে মাঠে নামিয়ে দিয়েছিলেন তিনি। আর কোচের ভরসার যথাযথ মূল্য দিয়েছিলেন দীপেন্দু। কাল মেগা ফাইনাল। এই মেগা ফাইনালের আগে mohun bagan তাদের যুব খেলোয়াড়দের তাতিয়ে রেখেছে। হামতে, কিয়ান, অভিষেক, দীপেন্দু, সুহেল, আমনদীপ এরা এক দুর্দান্ত তরুণ ব্রিগেড। তরতাজা রক্ত ফাইনালে নিজেদের প্রমাণ করতে প্রস্তুত। লড়াইয়ের শেষ ধাপে এসে সুযোগ পেলে mohun bagan জার্সিতে নিজেদের সেরাটা উজাড় করে দিতে তৈরি দীপেন্দু, সুহেল, অভিষেকরা।